হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি একদম দেখো সকাল থেকে শুরু করছি, আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো আজকে এই দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখন এই যে রান্নাটা আর কি কমপ্লিট করছি, মানে বাদবাকিটা আমি করে নিচ্ছি আর কি। আর মা ওইদিকের অন্য অন্য কাজগুলো করছে আর কি। ওই ঘরে জল দিতে গেছে মা, যেহেতু এই সকাল সকাল না দিলে না এরপরে রোদ্দুর বেরিয়ে যাবে, তো ওই জন্য মা বললো তুই কর আর আমি ওই দিকটা যাই। আর বিশেষ করে আজকে আমার যেহেতু কাজ নেই, কারণ ওই যে আমার তিন দিন আবার ছুটি পরপর। তো এইদিকে দেখো সকালটা বেশ ভালো লাগছে, আর কিছুক্ষণ পরে রোদ্দুর উঠলে না যেন সারাদিন যেন আর ভালোই লাগে না কিছু। এই এখন বেশ শান্ত পরিবেশ, কি সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, এইদিকে আমি রান্নাটা করে নেবো, দেখি নিয়ে গুছিয়ে দেবো ভাইদের সব কিছু। তো এই যে ভাইদের সব কিছু গুছিয়ে দিয়ে ও আবার চলে গেছে কাজে, বড় ভাইও কাজে চলে গেছে। তো এখন আর আমি আর মানু চা খেতে বসে গেছি আর কি। মানুকে তুললাম, তুলে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে বললাম চা খেয়ে নিতে। আর এদিকে যেই বিস্কুটটা আমি ভিজিয়েছি, আর সেই দেখো মানে কিছুটা চা পড়ে গেল। আর এইদিকে জল দিতে এসছে ওই কাকিমাটা আর কি। তো যাই হোক, জল নেই ওই জন্য বলে দেওয়া হয়েছিল, তো জল দিয়ে গেল। আর বাবা এদিক ওদিক গেছে, বাবা মাছ আনতে যায়নি। তো যাই হোক, এই যে এদিকে এখন মানুর খাইয়ে দাইয়ে কিছুক্ষণ মানুকে বই নিয়ে বসিয়েছিলাম, বসিয়ে তারপরে এবার যেহেতু স্কুলের টুকিটাকি কিছু কাজ থাকে সেসবগুলো করিয়ে নিয়ে এখন এই যে মানুর টিফিন বানাবো। তো কারণ মানুর আজকে যেহেতু সোমবার, তো আজকে মানু না টিফিন মানে পরোটা লুচি মানে যে যে যেমনভাবে দিতে, মানে মেন আটার জিনিস দেওয়া নিয়ে কথা আর কি। তো যাই হোক, এখন আমি ভাবছিলাম তাড়াতাড়ি শর্ট টাইমে কী করা যায়, তো এই যে এটা যেহেতু মানু পছন্দ করে ভালোবাসে, তো এটাই আর কি বানিয়ে দেবো। তো এটাতে আর চিনি দেবো না, বেশি চিনি খাওয়া সবসময় ভালো না আর কি। সিম্পলি এমনি লবণ দিয়ে আর তোমার লঙ্কা পেঁয়াজ দিয়ে বানিয়ে দেবো। আর ওদিকে কী বলো তো, এখানে এতে না ডিম দিলে ভালো হয়, কিন্তু কী বলো তো ওগুলো মুখরোচক আর কি। ডিম দিয়ে অবশ্য আমি খাই, মানে আমরা সবাই খেতে পছন্দ করি। তো যাই হোক, এটা এই যে বানিয়ে নেবো। আর মানুকে স্নান করে আসতে বলেছিলাম, তো মানু স্নান করে এসছে, তো আমি বললাম ঝটপট গাটা মুছে নাও, জল বসবে আর কি। আর এদিকে কথা বলতে বলতে মানুকে যেহেতু জামা প্যান্ট স্কুলের ড্রেসপত্র সব দিয়ে দিয়েছি, ও একা একাই পরে নিতে পারবে। আর এদিকে আমি এটা বানিয়ে নেবো ঝটপট, দেখি মানুকে মানে দিয়ে দেবো। আর ও বললো ওটা খেয়ে ভাত আর খাবে না, এটা যখন বানাতে দেখেছে ও আর ভাত খাবে না। তো এদিকে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি আর বানিয়ে নিয়েও ঝটপট। আর একটা কথা হলো, যেহেতু বড় ভাইকে ফোন করে বলছিলাম যে মানে ও যেহেতু ভাত খেয়ে যাবে, তো ওকে বলছিলাম যে মানে যেহেতু এটা বানাচ্ছি গোলা রুটি, তো বললো ঠিক আছে যাচ্ছি। ও মানে খেতে পছন্দ করে বলে, আর আমি বললাম গরম গরম না খেলে এরপর আর ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলে কেমন কেমন সে ইয়ে হয়ে যায় না, মানে আর কি নরম নরম হয়ে যায় আর কি। তো যাই হোক, এই যে আর প্রথমেই যেহেতু কড়াইতে তেল দেবো, আর এরপর তেল সেরকম দেওয়া লাগবে না। তো এই যে একটা প্রায় বানানো হয়ে গেছে বলতে গেলে চলে। প্রথমে যেহেতু দিয়েছে অনেকটাই তেল দিয়েছিলাম, তো ওই জন্য একটু ছোটো মতো হয়ে গেছে। আর এরপর থেকে যে কটা করব আর এরকমটা হবে না। সব কিছুই না প্রথম জিনিসটা একটু খারাপ হয়, তারপর এগুলো পরপর বেশ সুন্দর হয় আর কি, যেটা আমার কাছে আর কি সব কিছু। তো যাই হোক, এইদিকে এই যে দেখি বানিয়ে নেব।
তো এদিকে দেখো আবারও একটা দিয়ে দিয়েছি। আর এই যে প্রথমটায় যেহেতু তেল দেওয়া হয়েছিল আর তো দেওয়া লাগবে না, এই যে এমনি কড়াইতেই দিয়ে দিয়েছি। দেখো আর কি সুন্দর সাদা হয় জানো। তো এখন একটু তেল দেবো না, পরে একদম দু পিঠ যখন হয়ে যাবে তখন একটু তেল দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা মতো করে নিয়ে নামিয়ে নেবো। তো এটা না আমার করতে বেশ ভালোও লাগে। অবশ্য গরমে, এই গরমের মধ্যে মানে গ্যাসের ধারে বসা যাচ্ছে না, কিন্তু তাও কি মানে করতে তো ভালো লাগে এই রান্নাটা আর কি। তো যাই হোক, আর এদিকে ওভেনের অবস্থাও খারাপ, সেই মা রাতে রান্না বান্না করেছিলো, একটু সকালে মুছে নিয়ে তারপর আবার এখানে তরকারিটা বসিয়ে তারপরে উনুনে বসিয়েছিল, ওই জন্য গ্যাসটা সব মুছতে হবে দেখি। আর এদিকে এই যে মানুকে আমি খেতে দিলাম, ও যেহেতু বলেছে এটা খেয়ে যাবে, তো ওই জন্য প্রথমে যেটা করেছিলাম ওটা ঠান্ডা করে ওকে বললাম খেয়ে নাও ঝটপট। তো মানু একা একাই রেডি হয়ে গেছে, ওকে আর রেডি করাতে লাগে না, ও সব কিছু একাই পারে। তো এইদিকে দেখো এই যে মানু যেহেতু আগের দিন পিৎজা পিৎজা মতো করে খেয়েছিল, তো আমাকে বললো মা পিৎজা মতো কেটে দাও, তাই আমি ওরকম চার পিস কেটে দিয়ে দিয়েছি খুন্তি দিয়ে আর কি। তো এই যে কেটে দিয়ে ওর টিফিন বক্সে গুছিয়ে দিচ্ছি। আমি বললাম এটা খাবার বেশি করে জল খাবা, যেহেতু বাড়ির থেকে আবার খেয়ে যাচ্ছ। তো বললো আচ্ছা ঠিক আছে। কী বলো তো, এই সোমবার আসলে ও যদি লুচিও নিয়ে যায় তাও বাড়ি থেকে খেয়ে যায়, আর যদি পরোটাও নিয়ে তাও বাড়ি থেকে খেয়ে যায়, ওর এইটা অভ্যাস। আর শুক্রবার যেহেতু চাউমিন, সেদিন ওরকম চাউমিন খেয়ে যাবে আবার নিয়ে যাবে। তো যাই হোক, এই যে মানু রেডি করে দিয়েছি, আর ও যাবে এখন এই যে স্কুলে। আর ওইদিকে বাবা রাস্তার দিকে দাঁড়িয়ে আছে, বাবা বললো আমার এখানে দাঁড়াবো না, তুই মানুকে রেডি করিয়ে পাঠিয়ে দে, বাবা গিয়ে দিয়ে আসবে আর কি। তো ওই জন্য মানু বলছে চলো মা আমার সাথে একটু, তাই ঠিক আছে চলো। তা আমি আর খানিকটা যাবো না, বাবা যেহেতু মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে তো ওই জন্য আর কি। তো টাটা দিয়ে দিল, আর ঠিক আছে তুমি যাও তাহলে। আর ভীষণ গরম পড়ছে জানো, কী করে স্কুল হবে কে জানে। তো এদিকে যে বলতে বলতে ভাইও চলে এসেছে কিছুক্ষণের মধ্যে। তুই একটার করা দুটো নিয়েছিস তো? হ্যাঁ, তোর জন্য দুটো রেখে দিয়েছিলাম, এরপরে গিয়ে আর খাওয়া ঠান্ডা হবে ভালো লাগবে না, খেয়ে নে, ভাত আর খেতে হবে না, জল খাওয়া একটু বেশি করে হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো মানু তো স্কুল চলে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে। তো আর কি করার, এই বসে বসে একটু ফোন ঘাটছিলাম এখানে। আর ঘরের মধ্যে বসার মতো অবস্থায় নেই, কারণ ফ্যানের হাওয়া ছাড়লেই ব্যাস পুরো বিছানাপত্র তো গরম। তো এইখানে বসে আছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু গরম লাগছে যেহেতু বাগানের ভিতরে তো, কিন্তু হাওয়ার জন্য অতটা ঠান্ডা মানে গরম লাগছে না আর কি। তো অনেকক্ষণই বসলাম, তো ভাবছিলাম তখনই ভাবছিলাম এখানে স্নান করে নেবো, কিন্তু এত সকালে স্নান করে আবার দেখা যাচ্ছে দুটো বাজে দেবে না, আবার স্নান করার মতো অবস্থা হয়ে যাবে। আর এমনিই পুরো গা হাত পা ঘেমে নিয়ে এক শেষ, মানে যা পড়ে আছে সব ভিজে যাচ্ছে এরকম আর কি। তো ওই জন্য এবার ভাবছি যে এখন প্রায় বারোটা বাজতে যাই, অনেকক্ষণই প্রায় বলতে গেলে এখানে বসে আছি। আমি মা বসে বসে গল্প করছে, একটু মামার বাড়ি ফোন টোন করা হলো আর কি। মানে মামাদের ওখানে আর কি অষ্টম পর শুরু হয়েছে, তো আমাদের যাওয়ার কথা ছিল। তো এখন এই মুহূর্তে কাছে মানুষ পড়া টড়া সব শুরু হয়েছে তো, আর এই গরমে আর মনে হচ্ছে না যে কোথাও গিয়ে ঘুরে আসি আর কি। তো ওই জন্য ভাবছি এখন আর যাবো না, তাই মামাদেরকে বলা হলো পরে অন্য সময় যাবো, তো ওই জন্য আমরা আর কি গেলাম না। তো সেই সব কথা হচ্ছিলো। তো যাই হোক, আর এবার দেখি স্নান করবো। তোমার পাইপ টাইপ সব নিয়ে আসা হয়ে গেছে, এবার বাসনগুলো আছে কিছু, তো আমি মেজে নেবো খুনি, আর মা ওই দিকটা জল টল ভরবে খুনি, মানে দুজন দুই দিক দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
এই করি আর কি করার, স্নানটা করবো। আর হ্যাঁ, আর একটা কথা, আসতে দেরি হবে আর একটু, এই শ্যাম্পু করবো, যেহেতু শ্যাম্পু না করলেও হচ্ছে না, গরমে প্রত্যেক দিন মনে হচ্ছে শ্যাম্পু করলে ভালো হয়, আবার আমার প্রত্যেক দিন তেল মাখলে ভালো হয়, মানে এত গরম পড়ছে না মাথা, মানে এই স্নান করলাম তো কিছুক্ষণ পরে মাথা পুরো ঘেমে টেমে কী অবস্থা হয়ে গেছে এরকম। তো ওই জন্য শ্যাম্পু করবো। তো শ্যাম্পু নেই, বাবা গেছে দোকানে, বাবা না আসলে আর স্নান করতে পারছি না, এই আর কি। তো যাই হোক, এদিকে এই যে স্নান করবো, কিন্তু তার আগে এই যে বলছিলাম বাসন মাজবো, তো সেই বাসনগুলো সব রেডি করে নিয়ে নিয়েছি সব মাজার জন্য। আর এইদিকে যতটা বাসন ছিল সবই বলতে গেলে নিয়ে নিয়েছি, কারণ প্রায় বলতে গেলে কি বলো তো, এই এই সময়টা সকালের টাইমটা বেশি বাসন হয় আর কি। তো যাই হোক, আমি করছি, কারণ কি মা করে সবসময় বলতে গেলে, কিন্তু আমি এই স্নান করার আগেই বসে বসে বাসন, আমার কি বলো তো বাসন ধোয়ার থেকে বরঞ্চ এক জায়গায় বসে বসে যত বাসন ধোবে না তত বসে বসে মেজে নিতে পারবো আর কি। তো মাকে বললাম যা যা আছে ঘরের মধ্যে সব নিয়ে আসো, একটাও যেন রেখে দিও না, পরে আবার যেন বলো না যে একটা এঁটো আছে আর কি। তো সেইগুলোই করছে। আর ওইদিকে যেহেতু মোটর অন করেছে, তো তার জন্য তো এখন আর থেমে থাকতে পারবো না, কারণ যতটা পারি জল সব নিয়ে নেবো। আর এই সময় দেখা ঠাম্মিকে স্নান করানো, কারণ একবার অন বারবার অন করতে না ভাব বিরক্ত লাগে আর কি, একবার অন করলে সবাই যাতে সব কিছু করে নিতে পারি। আর এদিকে এই যে মাও শ্যাম্পু করবে, আমিও শ্যাম্পু করবো, ওই জন্য মাকে বললাম আমি বাসনগুলো মেজে নিই আর তুমি শ্যাম্পু করতে লাগো জলগুলো তুলে নিয়ে। তো মা বললো আচ্ছা ঠিক আছে। তো চলো কাজ করি টুকটুক করে আর কি। গরম করে গেলে তখন তার জন্য
আমি রাত্রে আমি শুয়ে আছি, পুজো আমি করিলাম, শুয়ে আছি পারবেন না।
সেটাই তো, তার জন্যই তো ভাজা বাসন করেছি।
রাত্রে নামিয়ে আসে।
লবণ দাও মা। তো এদিকে খাওয়া দাওয়া করতে বসলাম, বাবা আবার খেয়ে মানুকে আনতে যাবে, আমার সময় আছে আধ ঘন্টার ওপরে, তো ওই জন্য একেবারে খেয়ে নিচ্ছি, আর দিও না। আর যেহেতু সকালে খাইনি তো পান্তা ভাত অ্যাকচুয়ালি না, এটা রাত্রের ভাত, এখন মা জল দিয়ে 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 আর কি দিল, তাই আমি বলছি না না তুমি দাও খাই, গরমের সময় পান্তায় কোনো অসুবিধা নেই।
যাও না।
না না চাল ভালো, আর ওই গরম যেতে না, চাল ভালো না, সকালে খেলেই ভাত আবার থাকতো না। আমরা খাইনি, ওই তখন ওই গোলা রুটি করেছিলাম, ভাই দিয়েছিলাম, আমি একটা খেয়েছিলাম।
না না।
দাদু কই, তুমি একা বাড়ি আসো নাকি? বাবা বাইরে কিরম গরম তো। হ্যাঁ একটু পাখা তলায় বসো বসো। বাবা রে কি গরম কি গরম, তাই না মানু? জুতোগুলো ভালো করে খোলো আগে।
তো এদিকে দেখো মানুকে এখন এই যে মুড়ি ভিজানো আর কি খাওয়াচ্ছি ওকে, কারণ মানু এখন পড়তে যাবে। আর এখন যেহেতু বিকাল প্রায় পাঁচটা পনেরো, কারণ মানুর যেহেতু সাড়ে পাঁচটায় পড়া, তো ওই জন্য ওকে ওকে একটু কিছু খাইয়ে দিলাম, কারণ ও বলছিলো খিদে পেয়েছে। আর খিদে পাওয়ারই কথা, কারণ সেই স্কুলে যে টিফিন দিয়েছিলাম প্রায় খেয়েছে ধরো একটা ওরা পনেরো হবে। আর এদিকে এখন বাড়ি এসে তখন তিনটায় বাড়ি এসে তখন খেতে বললাম মোটে খাচ্ছিল না, তারপর অল্প একটু ভাত খেয়েছে, ভাত তো মোটে খেতেই চায় না, তো ওই জন্য আর কি যাওয়ার আগে ওকে খাইয়ে দিয়েছে। আর যেহেতু পড়াই প্রায় দু থেকে আড়াই ঘন্টা, তো একটু তো খিদে পাবেই, আর বিশেষ করে সন্ধ্যার টাইমটা হয়ে যায় তখন তো খিদে পাওয়ারই কথা, তাই আর কি খাইয়ে বাবার সাথে পাঠিয়ে দিলাম। আর এই দিকে দেখো এই যে আমি আর দেরি করলাম না, এত গরম লাগছে, মুখে চোখে জল দিয়েছি তো মনে হচ্ছে না গা ধুলে ভালো হয়, তো ওই জন্য ভাবলাম একটা কাজ করি, বাসনগুলো মেজে নিই। তো বাসনগুলো মাজার আগে কী করেছি, একটু ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি। অবশ্য শুয়েছিলাম, আর মাও শুয়েছিল, তো মা বলছিলো যে মাজা ঘষা করে নেবে, তাই আমি বললাম ঠিক আছে থাক, আমি গা ধোবো যখন আমি মেজে নিচ্ছি। আর মা গেল আবার একটু ওই আর কি ঘরে একটু জল দিতে, যেহেতু সকাল আর বিকালে একটু জল দেয়, আর আমার ওটা যেন ভীষণ অসুবিধা হয়ে যায় আর কি, ভাবছিল আমি দেবো, তা মা বলছে আমি দিই, তুই তাহলে এদিকটা কর। তো সেই মতোই আর কি এই যে বাসনগুলো মেজে নেবো ঝটপট, নিয়ে আর কি গা ধুয়ে নেবো একটু। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা তোমাদের সবাইকে।